আচ্ছা, কেউ কি বলতে পারো কোথায় গেলে সুখ মেলে? সুখ নামের পাখি কি সত্যি এই পৃথিবীতে বিরাজ করে? শুনেছি জীবনানন্দ দাশকে শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। সত্যি কি জীবনানন্দ শান্তি পেয়েছিল? কতজনেই তো কত দুঃখ ভোগ করে, তার হিসাব করতে গেলে হয়তো পৃথিবীর সকল খাতাপত্রই শেষ হবে। তবে কি সত্যিই সুখ মেলে? কেউ অসুখী প্রিয়জনের কাতরে, কেউ বা অসুস্থতায়। তবুও আমরা মিছে মিছে মিথ্যা সুখের পেছনে হাঁটি। সুখের জন্য আমরা কতই না কিছু করি। শেষ পর্যন্ত সুখ পাখি কি ধরতে পারি? আসলে সুখ পাখিকে আমরা যতই না সোনার খাঁচায় বন্দি করতে চাই, সুখ পাখি তো বন ভালোবাসে, মুক্ত আকাশ ভালোবাসে। সে কি থাকবে আমাদের কাছে? আমরা শুধুমাত্র সুখ পাখির পিছে ঘুরি মিছে মিছে। সুখের জন্য পাড়ি দিই সাত সমুদ্র তেরো নদী, তবুও সুখ পাখি অধরায় থেকে যায়, তাকে কেউ আটকাতে পারে না। সুখ পাখি আসলে কিছুই না, একটা মরীচিকা আর একটা মায়া। লিখেছেন নিশিকান্ত বাসুদেব।